আল্লাহ পাক বলছেন, ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম আনতুম লাহা ওয়ারিদুন। আল্লাহর পরিবর্তে যাদের পূজা অর্চনা করো সবগুলো জাহান্নামে যাবে, সবগুলো জাহান্নামের আগুনের ইন্ধন হবে লাকড়ি। সবগুলো জাহান্নামের আগুনের আগুন প্রজ্বলিত করার জন্য জ্বালানো হবে লাকড়ি। যত পাথরের পূজা করা হয় সবগুলো আগুনে জ্বালানো হবে। যত মূর্তির পূজা করা হয় ওই মূর্তিগুলোকে আগুনে প্রজ্বলিত করা হবে। আল্লাহ পাক বলেন, যারা মাবুদ ছিল নকল মাবুদ, ওদেরকে আগুনে ফেলানো হবে। তবে যারা ইবাদত করছো তোমাদের কি অবস্থা হবে? ওয়া আনতুম লাহা ওয়ারিদুন, আর তোমরাও সেই আগুনের মধ্যে প্রবেশ করবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে বলেন? আকাশে আছে, জমিনে আছে, কোথাও নাই। মাবুদ বলা হয় কাকে? যার ইবাদত করা হয়, যার ইবাদত আমরা করি তাকে মাবুদ বলা হয়। আল্লাহ ছাড়া যদি কোনো মাবুদ না থাকে পৃথিবীতে, সত্যিকার অর্থে কোনো মাবুদ নাই। তবে যত মাবুদ আছে, যাদের পূজা অর্চনা করা হয়, এগুলো সব নকল মাবুদ। এগুলা কি বলেন? হিন্দুরা যাদের পূজা করে, বৌদ্ধরা যাদের পূজা অর্চনা করে, আল্লাহ ছাড়া পৃথিবীতে যাদের পূজা অর্চনা করা হয় সবগুলা কি? নকল। সব কি? নকল। আর আল্লাহ হচ্ছেন আসল। পৃথিবীতে আল্লাহ ছাড়া যাদের পূজা অর্চনা করা হয় সবগুলো জাহান্নামে যাবে, জাহান্নামের লাকড়ি হবে। ঠিক আপনি বললে ঠিক হবে না, আল্লাহ পাক নিজেই বলছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক বলছেন, ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম আনতুম লাহা ওয়ারিদুন। আল্লাহর পরিবর্তে যাদের পূজা অর্চনা করো সবগুলো জাহান্নামে যাবে, সবগুলো জাহান্নামের আগুনের ইন্ধন হবে লাকড়ি। সবগুলো জাহান্নামের আগুনের আগুন প্রজ্বলিত করার জন্য জ্বালানো হবে লাকড়ি। যত পাথরের পূজা করা হয় সবগুলো আগুনে জ্বালানো হবে। যত মূর্তির পূজা করা হয় ওই মূর্তিগুলোকে আগুনে প্রজ্বলিত করা হবে। আল্লাহ পাক বলেন, যারা মাবুদ ছিল নকল মাবুদ, ওদেরকে আগুনে ফেলানো হবে। তবে যারা ইবাদত করছো তোমাদের কি অবস্থা হবে? ওয়া আনতুম লাহা ওয়ারিদুন, আর তোমরাও সেই আগুনের মধ্যে প্রবেশ করবে। কে বলছেন? কে বলছেন? আল্লাহ পাক বলছেন। কত সুন্দর চমৎকার একটা কথা, কিন্তু ময়লা ময়লা। চমৎকার একটা কথা আল্লাহ পাক বলছেন, আল্লাহ ছাড়া যাদের পূজা অর্চনা করছো সবগুলা জাহান্নামের আগুনের ইন্ধন হবে, লাকড়ি। আর যারা পূজা করছো তোমরা সেই জাহান্নামে প্রবেশ করবা। তার মানে আল্লাহ ছাড়া যাদের পূজা অর্চনা করা হয় সবগুলা বাতিল, আর আল্লাহর পূজা, আল্লাহর ইবাদত যারা করছে এটাই হচ্ছে আসল। আমরা কার ইবাদত করি? আবার জোরে বলেন, কার ইবাদত করেন? আল্লাহু আকবার। আল্লাহর ইবাদত করতে ভালো লাগে না খারাপ? আল্লাহু আকবার। আল্লাহর ইবাদত করতে ভালো লাগে। আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া পৃথিবীতে যা আছে সব নকল। এই জন্য ইবাদত হবে একমাত্র একজনের, তিনি কে? দেখেন, যারা আল্লাহ ছাড়া অন্যের পূজা অর্চনা করে, বিচারের মাঠে আল্লাহ পাক যদি বলে, কিরে তোরে বানাইছি আমি, তোরে খাওয়াই আমি, তোরে আলো দেই আমি, বাতাস দেই আমি, তোর রিজিকটা দিছি আমি, তোর বউ পোলাপান সব দিছি আমি, তুই আমার ইবাদত না কইরা নিজেরা বানায়া মূর্তির পূজা করছস, এটা কেমন বোকামি করলি? কি জবাব দিব তখন বলে? জবাব আছে কোনো? কোনো জবাব নাই। আল্লাহ পাক বলছেন, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, না আছে আকাশে না আছে জমিনে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এজন্য নবীরা সবাই এক আল্লাহর ইবাদত করার জন্য যুগে যুগে বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে মানব সকল, তোমরা সবাই আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কথা বিশ্বাস করো। যদি এই কথা বিশ্বাস করতে পারো তাহলেই তোমরা সফল কাম হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুনিয়ার সকল নবীর এক দাওয়াত দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এই কথা স্বীকৃতি দাও, তাহলে তোমরা সফলকাম হয়ে যাইবা। আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরস্থায়ী চিরঞ্জীব। এটা হচ্ছে আল্লাহ পাকের একটি সিফাতি নাম, যাকে বলা হয় ইসমে আজম। এই ইসমে আজম পাঠ করে যদি কেউ আল্লাহর দরবারে দোয়া করে, সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এজন্য ইসমে আজম গুলো পাঠ করে আল্লাহর দরবারে আপনারা দোয়া করবেন। আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরস্থায়ী এবং চিরঞ্জীবী, তার কোনো মরণ নাই, আল্লাহর কোনো মরণ নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। আর পৃথিবীর সব ধ্বংসশীল, আমরা এক সময় ছিলাম না, আছি, আবার এক সময় থাকবো না। কোরআন বলছে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক বলছেন, কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ধ্বংসশীল, সব ধ্বংস হয়ে যাবে, পৃথিবীর কেউ থাকতে পারবে না, সব ধ্বংস হয়ে যাবে। তোমার রবের সত্তাই একমাত্র অবশিষ্ট থাকবে। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, আর সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, ওই চন্দ্রটা থাকবে না, সূর্যটা থাকবে না, আলোহীন হয়ে যাবে। ফাইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার। আল্লাহ পাক বলছেন, সূর্য চন্দ্র আলোহীন হয়ে যাবে, চন্দ্র আলোহীন হয়ে যাবে, চন্দ্র চক্ষু যখন বিস্ফোরিত হয়ে যাবে, স্থির হয়ে যাবে বিকট আওয়াজের মাধ্যমে, চন্দ্র আলোহীন হয়ে যাবে, সূর্য আলোহীন হয়ে যাবে। ওয়াজুমিআশ শামসু ওয়াল কমার, চন্দ্র আর সূর্য একাকার হয়ে যাবে, একটার সাথে আরেকটা ধাক্কা লেগে সব কিছু লন্ডভন্ড হয়ে যাবে। আল্লাহু আকবার।
সব শেষ হয়ে যাবে, ফানাফিল্লাহ হয়ে যাবে, একমাত্র তোমার রবই থাকবেন। তিনি আছেন, ছিলেন, তিনি থাকবেন, আর সব শেষ হয়ে যাবে। যিনি প্রাণ হরণ করেন মালাকুল মাউত, তিনিও মরে যাবেন। আল্লাহ পাক বলবেন, মউত, ইয়া মালাকাল মাউত, ও মালাকাল মাউত, তুই মরে যা। মালাকুল মাউত তিনিও মরে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউতের মৃত্যুর পরে আকাশ আর জমিন সব তার হাতের মধ্যে পেঁচিয়ে নেবেন। আল্লাহু আকবার বলেন। وقبض يده فجعل يقبضها ويبسطها ثم يقول أنا الجبار। আল্লাহ রাব্বুল আলামিন তার আকাশ, এই সাত আকাশ আর সাত জমিন কাগজের মতো মুঠের ভিতরে পেঁচায়া মুষ্টিবদ্ধ করে নিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত বড়, এই বিশাল আকাশ, সাত আকাশ সাত জমি, এগুলো মুষ্টির মতো করে হাতের মধ্যে নিয়ে নিবেন। ওয়াকাবাদা ইয়াদাহু, হাতের মুষ্টির মধ্যে নেওয়ার পরে ফাজাআলা ইয়াকবিদুহা ওয়া ইয়াবসুতুহা, হাতকে সংকুচিত করবেন আবার সম্প্রসারিত করবেন, এইভাবে সংকুচিত করবেন আবার সম্প্রসারিত করবেন। আল্লাহ রাসূল বলেন এইভাবে করে আল্লাহ পাক বলবেন, ইয়াকুলু আনাল জাব্বার আনাল মালিক। আল্লাহ পাক বলবেন, আমি মহাপ্রতাপশালী আর আমি রাজাধিরাজ। এজন্য কেউ বলতে পারবে না যে আমি রাজাধিরাজ। রাজাধিরাজ একজন, তিনি কে? আল্লাহু আকবার। আপনি চিন্তা করছেন সাত আসমান, এই সাত জমিন নিজের হাতের মুঠার মধ্যে নিয়ে মুষ্টিবদ্ধ করে দিবেন। এরপরে বারবার এভাবে এরকম করবেন, ওয়ায়াকবিদুহা ওয়ায়াবসুতুহা, ইয়াকবিদুহা ওয়ায়াবসুতুহা, এইভাবে করে মুষ্টির মতো করে মোয়ার মতো বানায় ফেলাইবেন। এই আকাশ আর জমিন নিজের হাতের মধ্যে পেঁচায় দিবেন। তাহলে আল্লাহ তাআলা কত বড় বলেন, বলেন আল্লাহু আকবার। আল্লাহ সবচাইতে বড়। আল্লাহু আকবার অর্থ কি? আল্লাহ সবচাইতে বড়। কত বড় আল্লাহ হিসাব করেন, এই সাত আকাশ জমিন নিজের হাতের মুঠার মধ্যে নিয়ে নিবেন। আল্লাহ রাব্বুল আলামিন গর্জন দিয়ে বলবেন, আমি মহাপ্রতাপশালী, আনাল জব্বার, আমি মহাপ্রতাপশালী, আনাল মালিক, আমি রাজাধিরাজ। সেদিন রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, আইনাল জব্বারুন আইনাল মুতাকাব্বিরুন, কোথায় সেই রাজা বাদশারা, সেই স্বৈরাচারগুলো কোথায়? আইনাল জাব্বারুন, কোথায় সেই দুনিয়ার রাজা বাদশারা, স্বৈরাচাররা কোথায়? আইনাল মুতাকাব্বিরুন, কোথায় গেল সেই অহংকারীরা, কোথায় তোরা? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে ডাক দিয়ে বলবেন, ইয়া দুনিয়া আইনা জিবালুক, হে পৃথিবী তোর সেই পাহাড়গুলো কোথায়? কত বড় বড় পাহাড় ছিল, আকাশচুম্বী পাহাড়গুলো মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, সেই পাহাড়গুলো কোথায় গেল? ইয়া দুনিয়া আইনা আশজারুক, ও পৃথিবী তোর সেই গাছপালাগুলো কোথায় গেল? কত সুন্দর গাছপালা ছিল, সবুজ শ্যামল এই পৃথিবী ছিল, সেই গাছপালাগুলো কোথায় গেল? ইয়া দুনিয়া আইনা আনহারুক, ও পৃথিবী তোর সেই নদী নালাগুলো কোথায়? কেউ নাই, সব শেষ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, তিনবার করে রব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? তিনবার করে বলবেন। আকাশ আর জমিনে কেউ থাকবে না কথা বলার মতো। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন চিৎকার দিয়া বলবেন, আজকের রাজত্বটা কার? কেউ থাকবে না। আল্লাহ পাক নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের রাজত্ব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, আর সব শেষ হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, সব শেষ। আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরস্থায়ী চিরঞ্জীবী।